Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আমি দুটো সপ্তাহ একেবারেই ব্লগ আপলোড করলাম না, তার রিজন হলো আমি দিল্লিতে তো থেকেছি পাঁচ দিন। তো পাঁচ দিনের মধ্যে আমি অনেকটা জায়গা ঘুরেছি। আমি জয়পুরে গেছি, আমার শাশুড়ি ননদ সবার সাথে ভীষণ আনন্দ করলাম। তারপরে আমি দিল্লি হাটে গেলাম আমি আমার দিদিভাইয়ের সাথে। হ্যাঁ, তো প্রবলেমগুলো কি হয়েছে, এই ভিডিওগুলো আমার জানি না কি করে সব ভিডিও উড়ে গেল, সাথে কোনো ফটোও নেই। তো এই দুটো সপ্তাহ আমি খুব খোঁজাখুঁজি করলাম, যদি ভিডিওগুলো কোনো রকম জুড়তে পারতাম, খুঁজে পেতাম, কিছুই হলো না। তো আমি যে সমস্ত কভার করতে পেরেছি বা যেগুলো আছে সেগুলো দিয়ে আজকে আমি আমার ব্লগটা করলাম। অবভিয়াসলি ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং, আপনাদের খুব ভালো লাগবে, মন দিয়ে দেখবেন। কালকে রাত্রেই চলে এসেছিলাম দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাই হলো আমার বড় মাসির বড় মেয়ে। দিদিভাইও দিল্লিতেই থাকে, তো মনে হলো যে আমরা একটু দিদিভাইয়ের সাথেও দেখা করে যাই। তো আজকের দিনটা আমরা দিদিভাইয়ের বাড়িতেই আছি, কালকে আবার চলে যাব শিলচরে। এটা হলো দিদিভাইয়ের লিভিং রুম, যেটা ভীষণ সাজানো গোছানো, এত ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এই একুরিয়ামটা, যেটাতে শ্রেয়ান দারুণ সময় কাটালো। দিদিভাইয়ের মেয়ে দিল গুগলু, সে স্কুলে চলে গেছে, আর আমার জামাইবাবু অফিসে চলে গেছে। আর দিদিভাইয়ের অফিস থাকে রাত্রেবেলা, তো তাই জন্য দিদিভাই দিনের বেলা আমাদেরকে অনেকটা সময় দিল। এই হলো দুটা কচ্ছপ, যেটা খুব মন কাড়লো আমাদের সবার। ভীষণ সুন্দর আর ভীষণ দুষ্টু, সারাদিন এটার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছিল। আবার মাঝে মাঝে দিদিভাইয়ের কাজের মেয়েটা বের করে রাখে, বাইরে রাখে, সে খাওয়া দাওয়া বাইরে করে, আবার ভিতরে একুরিয়ামে ঢুকিয়ে দেয়। এই জায়গাগুলো প্রত্যেকটাই আমার জামাইবাবু নিজের হাতে গুছিয়েছে, নিজের হাতে সাজিয়েছে। দিদিভাই আর জামাইবাবুর ভীষণ আর্ট প্রিয়, তো তাই জন্য পুরো বাড়িটাই একদম আর্টিস্টিক ডিজাইন করে রাখা। এই যে এটা দেখছেন, এই ফ্রেমের মধ্যে এই সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু হাতে আঁকা নয়, এটা দিদিভাইয়ের দিদি শাশুড়ির করা, এটা সেলাই, যেটা ওই সময় তো সামান্য মিনিমাম জিনিস যা পাওয়া যেত তা দিয়েই উনি করেছেন। উনি নাকি শাড়ির যে পাড় থাকে সেই পাড়ের সুতোগুলো দিয়ে উনি এই ডিজাইনটা করেছেন, ভীষণ সুন্দর। আর সুদীপদা যে জামাইবাবু আমার, ভীষণ সুন্দর করে ঘর গোছায়, সবসময় ঘর গোছাতে ভীষণ ভালোবাসে। তো এই আর কি না দিদিভাইয়ের বাড়ি। এটা হলো ডাইনিং রুম, আর সিঁড়ি দিয়ে উঠে দিদিভাইয়ের বাড়িটা অনেকটা তালায় তালায় বাড়ি, এই তালায় এটা, ওই তালায় ওটা, ওরকম।
এখানে ভীষণ সুন্দর করে ফটো টটো সাজানো। আমার তো মেন অ্যাট্রাকশন ছিল উপরে কি আছে দেখার। তো এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এবারে উপরে যাচ্ছি, চলুন উপরে কি আছে দেখাচ্ছি। এবারে যাচ্ছি উপরে উঠতেই একটা বেডরুম, যে বেডরুমে একদম টিভি টিভি দিয়ে সুন্দর করে সাজানো গোছানো। এই বেডরুমে কেউ থাকে না। আবার সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠেই এবারে প্রথম যে রুমটায় যাচ্ছি সেটা হলো দিদিভাইদের বেডরুম। ভীষণ সুন্দর করে সাজানো গোছানো, আর ওয়াল জুড়ে নানা রকমের মুখোশ। তারপর চলে এলাম, এটা গুগলুর রুম, যেটা গুগলু নিজের হাতে গোছায় সাজায়, ভীষণ সুন্দর লাগে। আর প্রত্যেকটা ওয়ালে নিজের হাতে আঁকা ছবি। এই যে চাদরটা দেখাচ্ছি এটা দিদিভাইয়ের হাতে করা ক্রশেটের চাদর। আর দেরি করলাম না, এবারে চলে এলাম দিদিভাইয়ের ছাদ বাগান, সেটারও আবার আরেকটা তালা। সেদিকে গিয়ে দেখলাম একেবারে বাগানটা জুড়ে নানা রকম কালারফুল ফুল ফুটে আছে। সবগুলো ফুলের নাম কিন্তু আমার মনে নেই, আমি ভুলে গেছি। যাই হোক, আমি আর নামটাম বলতে যাচ্ছি না, ভুলভাল হতে পারে। তবে বাগানটা ভীষণ কালারফুল ছিল। এখন তো শীতকাল, তো তাই জন্য একেবারে ছাদের মধ্যে নানা রঙের ফুল ফুটে আছে। শীতকালে যে সমস্ত ফুল দেখা যায় সচরাচর সেই ফুলগুলোই, তবে ভীষণ যত্নে বড় হচ্ছে, তাই জন্য না ভীষণ সুন্দরভাবে সাজানো। আর এই গাছের যত্ন কিন্তু দিদিভাই নিজেই করে। তো এইটা ছিল আমাদের রুম, আমরা ছিলাম নিচের তলায়, কারণ প্রচণ্ড লাগেজ নিয়ে এসেছিলাম আর এতটা লাগেজ নিয়ে উপর নিচ করা সম্ভব না। তো এই রুমটাও ভীষণ সুন্দর সাজানো গোছানো ছিল। আমরা সকালে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে গেলাম ঘুরতে। এখন আমরা যাচ্ছি লোধি আর্ট ডিস্ট্রিক্টে। এটা আমার জামাইবাবুরই প্ল্যান ছিল, যেহেতু সুদীপদা নিজে আসতে পারিনি, তবে দিদিভাইয়ের উপরে ভার দিয়েছিল আমাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে নিতে। কারণ সুদীপদা বা দিদিভাইয়েরও আর্টের প্রতি যেরকম নেশা, আমাদেরও, আমার আর দীপনেরও আর্টটা ভীষণ ভালো লাগে। আর এখানে চারোদিকে এই জায়গাটায় ওয়াল জুড়ে শুধু নানা রকমের আর্ট, তো সেটা দেখতেই বেরিয়ে গেছি। কিছু কিছু আছে ভিডিওর মধ্যে যেগুলো কিছু ফটো আছে যেগুলো আমি দেখাতে পারছি, আর যেগুলো চলে গেছে তো আর কিছু বলার নেই, সেগুলো আমার উড়েই গেছে। তো এক দুটো আছে যেগুলো দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা যদি কখনো দিল্লি ভিজিট করেন তো প্লিজ এই জায়গাগুলো ভিজিট করবেন, ভীষণ সুন্দর, ভীষণ মন কেড়েছে আমাদের।
এবার চলে এসেছি ইন্ডিয়া গেটে। এখানে এসে এত ভালো লাগলো, ছোটবেলা থেকে কতবার না প্ল্যান হয়েছে এই জায়গাটা ঘুরতে আসবো, আর হয়েও হলো না মা বাবার সাথে আসা। এই আর কি, কথাগুলো মনে থাকে সবসময়ই। যাই হোক, এখানে এসে একটা জিনিস জানতে পারলাম যে ইন্ডিয়া গেটে এই ওয়ালে যারা শহীদ হয়েছেন প্রত্যেকজন শহীদের নাম খোদাই করে লেখা। এইটা আমি আগে জানতাম না। ভীষণ ভালো লাগলো নতুন একটা জিনিস জানতে পেয়ে। আপনারা যারা ইন্ডিয়া গেটে আগে এসেছেন, যারা আসেননি প্লিজ আসবেন। এই সমস্ত জায়গা না ছেলে মেয়েদেরকে নিয়ে আসার ভীষণ দরকার। অপোজিটেই ছিল নেতাজি সুভাষচন্দ্রের একটা স্ট্যাচু। অবাক চোখে শ্রেয়ানও বারবার দেখছিল, অনেক কথা জিজ্ঞেস করছিল। এখানে এসে বাঙালি হিসেবে নিজেকে ভীষণ গর্বিত বোধ করলাম। জয় হিন্দ ধ্বনিতে আজও প্রকম্পিত হয় প্রতিটি দেশপ্রেমিকের হৃদয়। হে মহামানব, তোমাকে সালাম। তো আমরা এখন কিছু ফটোশ্যুট করে চলে গেলাম দিল্লি হাটে, যেটার ভিডিও ফটো সব কিছু উড়ে গেছে, আর দেখাতে পারলাম না। যাই হোক, আমরা লাঞ্চও বাইরে করেছিলাম দিল্লি হাটেই। তারপর রাত্রে হলো, আমরা বাড়ি চলে এসেছি, অনেকটা রাত্রে হয়ে গেছিলো। আর আগে প্ল্যান ছিল যে আমরা কোথায় খাবো, আমাদের চয়েস, তো আমরা ডিসাইড করেছি আমরা ঘরেই খাবো। তবে আজকে রান্নার ভার ছিল সুদীপদার উপরে, চিকেনটা রান্নার। সুদীপদা ভীষণ ভালো রান্না করে, আর দিদিভাই বানিয়েছিল খামিরি রুটি। প্রিপারেশন চলছিল, সুদীপদার রান্নাগুলো এসে দেখছিলাম আর রেসিপিটাও শিখে নিয়েছিলাম। ভীষণ সুন্দর একটা রেসিপি। আর সুদীপদা একেবারে অফিস থেকে এসে ধৈর্য সহকারে এতটা রান্না নিজের হাতে করলো। একটু পরে দিদিভাইয়ের অফিস স্টার্ট হয়ে যাবে, তো তোড়জোড় একেবারেই চলছে। তবে ওই যে এত বছর পরে একসাথে সবাই মিলে ডিনার করব, সেটার ফ্লেভারটা কিন্তু একেবারেই ডিফারেন্ট। হ্যাঁ,
ও, এই এই স্টাইলটা তো দেখিনি আগে।
ওটাই তো বানাচ্ছে, ওই জন্যই তো এলাম।
আচ্ছা, এটা কি ওরকম চিপকে থাকে ওটার সঙ্গে?
আচ্ছা, এখানে এটা জ্বলছে কেন
ওই জন্য।
জল দিয়েছি না,
হ্যাঁ,
দিদিভাই?
জল দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, করে দে কিছুটা।
এটা অফ করে দেবো?
তুমি ওটা থেকে জল দিয়েছো, জল দিয়ে তারপরে ওটাকে লাগিয়েছো।
হ্যাঁ, এই তো এখন করবো দেখো।
এই চিকেনটা যখন থেকে রান্না হচ্ছে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এখন আর আমার তর সইছে না। আমি একেবারে সাজুগুজু করে বসে পড়লাম টেবিলে, যে খাবার আসলেই একেবারে মানে খেতে বসে পড়বো। তো সুদীপদা আবার পেঁয়াজকেও কী সব করেছে মশলা টশলা দিয়ে নামটাম বলেছিল, মানে এই আর কি, খাবার চক্করে সব ভুলে গেছি নামটাম। আর দিদিভাই চানা মশলা করেছিল, ওটা ভীষণ টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া শুরু করি। তো জমানো গল্প আড্ডায় আজকে একদম আমাদের ডিনারটা জমে উঠেছে। তো ডিনার টিনার করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো যদিও, কারণ কালকে আমাদের সকালবেলায় শিলচরের ফ্লাইট আছে, সকাল পাঁচটার সময় আমাদের বেরিয়ে যেতে হবে। যদিও দিদিভাইয়ের বাড়ি এয়ারপোর্টের কাছে, তা সত্ত্বেও।
তো যাই হোক, ওভারঅল ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, কেমন? তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই, সাইয়োনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা মিষ্টি মিষ্টি রাবড়ির সাথে সবাইকে গুড বাই।